নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। একঘেয়ে মাছের রেসিপি খেয়ে বিরক্তি চলে আসলে কিছু অন্য রকম অন্য স্বাদের খেতে ইচ্ছা করলে একবার এই রকম করে কাতলা মাছের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। আজকের এই কাতলা মাছের রেসিপিটা খেতে ভীষণই সুস্বাদু হয়। সাদা ভাত বলুন, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে আজকের এই কাতলা মাছের রেসিপি খেতে অসাধারণ। বাড়িতে ছুটির দিনে বা ছোটোখাটো কোনো গেট টুগেদারে বা যদি গেস্ট এসে থাকে হঠাৎ করে, তাহলে এই মাছের রেসিপিটা আপনারা অবশ্যই চটজলদি বানিয়ে নিতে পারেন। বানানো খুবই সহজ আর খেতে তো হয় দুর্দান্ত স্বাদের। একবার এই রেসিপি যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে বারবার এইভাবেই বানাবেন। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের মাছের রেসিপি। এখানে আমি নিয়েছি তিন পিস কাতলা মাছ। যে কোনো মাছ দিয়েই রান্নাটা করা যেতে পারে, রুই মাছ দিয়েও অবশ্যই করা যেতে পারে। আজকে আমি কাতলা মাছ দিয়ে করছি। এই মাছগুলোর মধ্যে আমি লবণ মাখিয়ে নেব। আজকের মাছের রেসিপিতে কোনো রকম হলুদ পড়বে না, রেসিপিটা একদম একটু সাদা সাদা ভাবের হবে, তাই হলুদ ছাড়াই কিন্তু মাছগুলোকে শুধু লবণ মাখিয়ে রেখে দিতে হবে। মাছের মধ্যে লবণ মাখিয়ে নেওয়ার পর পাঁচ মিনিট মাছটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণ মাছের জন্য আমরা মশলা তৈরি করব। এখানে নিয়ে নিয়েছি সামান্য করে একটু আদা, তিন কোয়া রসুন, তিনটে কাঁচা লঙ্কা আর তার সাথে একটা ছোট মাপের পেঁয়াজ। তিন পিস মাছের জন্য এইটুকু মশলাই কিন্তু যথেষ্ট। এবার এই মশলাগুলোকে আমরা একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন, মশলাগুলোর একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার পাঁচ মিনিট পর রান্নাটা শুরু করব। রান্নার জন্য খুব ভালো করে কড়াইতে তেল গরম করে নেব। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এবার আগে থেকে লবণ মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলোকে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো আর মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু বড় মাছ, তাই মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজলে এই রান্নাতে খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই নিজেদের পছন্দ মতন মাছগুলোকে একটু মাঝারি করে ভেজে নেবেন। মাছগুলোকে ভেজে নেওয়ার পর এবার ভেজে নেওয়া মাছগুলোকে তুলে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পর এই বাকি তেলেই পুরো রান্নাটা করব। আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কেটে নেওয়া পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে একটু আমাদের ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব বেশি পোড়ানো যাবে না। দেখুন, ঠিক এই রকম পেঁয়াজের মধ্যে সুন্দর সোনালি রং ধরলে এবার এই পেঁয়াজ ভাজাগুলোকে আমরা তুলে নেব।
এবার এই তেলের মধ্যেই আমরা ফোড়ন দেব। ফোড়নের জন্য দিচ্ছি একটা দারচিনি, দুটো ছোটো এলাচ, তার সাথেই দিচ্ছি পাঁচ ছটা গোলমরিচ, আর দিচ্ছি সামান্য করে একটু জিরে আর একটা তেজপাতা। এবার এই ফোড়নটাকে মিষ্টি গন্ধ বেরিয়ে আসা অবধি হালকা করে ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেলে সুন্দর একটা মিষ্টি সুগন্ধ বেরোতে শুরু করলে এবার বেটে নেওয়া মশলার পেস্টটাকে দিয়ে দেব। খুব ভালো করে এবার মশলাটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। যেহেতু এর মধ্যে পেঁয়াজ রসুন আছে, তাই মশলাতে যাতে কাঁচা গন্ধ না থাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো হাফ চামচ, তার সাথে হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ। আর যে মিক্সিতে আমরা মশলাটা বেটে নিয়েছিলাম সেই মিক্সিটাকে ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। মশলা কষানো হতে থাক ততক্ষণ আমরা মিক্সির জারে নিয়ে নিচ্ছি এখানে চার পাঁচটা কাজু বাদাম আর তার সাথেই তিন টেবিল চামচ টক দই। এবার এই কাজু বাদাম আর টক দইয়ের একটা আমরা পেস্ট তৈরি করে নেব। দেখুন, কাজু বাদাম আর টক দইয়ের পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে মশলাটাও কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলার কাঁচা গন্ধ কিন্তু একদমই নেই। এবার এর মধ্যে যে পেস্ট আমরা কাজু বাদাম আর টক দইয়ের বানিয়ে নিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি, আর তার সাথে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবার কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেলটা ছাড়তে শুরু করবে তখন আমরা ভেজে নেওয়া মাছের টুকরোগুলোকে দিয়ে দেব। এবার এই মশলার সাথে মাছের টুকরোগুলোকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে নেব। আগেই বলেছি এই রান্নাতে কোনো রকম হলুদ পড়বে না, রান্নাটা কিন্তু একটু সাদা সাদা রঙের দেখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু এখানে টক দইয়ের পরিমাণটা অনেকটাই বেশি রয়েছে। একই সাথে গরম মশলা গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। সমস্ত কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা খোলা অবস্থায় তিন থেকে চার মিনিট রান্না করতে হবে। এই সময় আর ঢাকা দেওয়ার কোনো রকম দরকার নেই। তিন চার মিনিট ঢাকা খোলা অবস্থায় রান্না করে নিয়েছি। দারুণ সুন্দর একটা গন্ধ কিন্তু পুরো রান্নাঘর জুড়ে ম ম করছে। দেখুন, মাছ কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। এবার এই কাতলা মাছ একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। রেসিপিটা বানানো যেরকম সহজ, খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তাই আপনারা যদি একঘেয়ে মাছের রেসিপি খেয়ে বিরক্ত হয়ে যান তাহলে অবশ্যই আজকের এই মাছের রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন।
আশা করছি রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। তো কেমন লাগলো আজকের এই কাতলা মাছের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নিত্য নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।